আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। এই যে মেহনুরের চমৎকার একটা ডিজাইন চলে আসছে, দুইটা কালার, এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স। দুইটা কালারই অসম্ভব সুন্দর, একদম লেটেস্ট চলে আসছে। আপনাদের পছন্দের সব kaporbd থেকে পেয়ে যাবেন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস। মিস করবেন না, অবশ্যই প্রয়োজনীয় ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ড্রেস দুটো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। চলুন আমরা ড্রেসগুলো দেখানো শুরু করি। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর কালেকশন ঈদের জন্য নিয়ে নেবেন একদম নিশ্চিন্তে নিঃসন্দেহে। kaporbd আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ড্রেস দিবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবসময়। এই জাস্ট ড্রেসটা দেখেন, যে কেউ দেখলে পছন্দ করবে। আপনার নিজের জন্য অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট পাচ্ছেন। বুটিক্সের কাজ করা, একদম পিওর সুতির মধ্যে, লোনের মধ্যে আছে এই ড্রেসগুলো। পাকিস্তানি যে লোন ক্যাটাগরি, সেই লোনের মধ্যে ড্রেসগুলো আছে, ফুললি ফুল কিন্তু বুটিক্সের কাজ করা আছে। এত সুন্দর, জাস্ট দেখেন, এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। ফুললি ফুল ড্রেসে কিন্তু কাজটা করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, তার মধ্যে কাজ করা। আর ব্যাকপার্টটা প্লেন থাকবে সম্পূর্ণ, ব্যাকপার্টটা জাস্ট প্রিন্ট। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে জামার সাথে অ্যাড করা। আর ব্যাকপার্টটা কোনো কাজ থাকবে না, এরকম প্লেন থাকবে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। জামার লেন্থ আছে 45, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে দেখেন, এই যে কালারটা, এই কালারের সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট প্যান্টের কাপড়টা আছে সলিড কালারের মধ্যে। ওড়নাগুলি হচ্ছে কোটা ওড়না, একদম পার্টি ওড়না। যারা party wear খুঁজতেছেন কটনের মধ্যে লাক্সারি বুটিক্সের party wear, এই ড্রেসগুলো মিস করবেন না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা বড়, যেমন বড় তেমন চওড়া পাচ্ছেন, ফুল কাভারেজ আর কাজ করা দেখেন জামার যে এখানে যে জামার কাপড়ের সেম প্রিন্টের কাপড় দেওয়া, আর কোটা ওড়না পাচ্ছেন এবং ফুললি ফুল কিন্তু আরি টাইপের একটা কাজ করা আছে। এই ড্রেসটা মিস করবেন না কোনোভাবেই। এগুলো মার্কেটে বিভিন্ন প্রাইসে সেল করে। আপনার এই বেস্ট কোয়ালিটির ড্রেসটা রেগুলার প্রাইস 1650 টাকা, আজকে আমরা অফারে দিব মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকা পাচ্ছেন kaporbd থেকে। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। আমরা পরবর্তী আরও একটা কালার আছে, সেম প্যাটার্ন, জাস্ট একটু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে আরেকটা কালার, ওটা ছিল পেস্ট কালার কম্বিনেশন, এটা হচ্ছে জাস্ট মাস্টার্ড কালারের কম্বিনেশন। কাছাকাছি একটু দেখে দেন, স্ক্রিনশটটা নেবেন, মিস করবেন না। অল ওভার বাংলাদেশে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনারা ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন জাস্ট সুতার কাজটা কিন্তু সেম, শুধুমাত্র এই প্রিন্টটা চেঞ্জ। এই যে মাস্টার্ডের প্রিন্টটা, ওটা ছিল আপনার পেস্ট কালারের প্রিন্ট, বাট সুতা কিন্তু দুটো একই, কাজটা দুটো একই ছিল, একই প্যাটার্ন সব কিছু, জাস্ট এই কালারটা একটু ডিফারেন্ট আছে। প্রাইস দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং মাত্র 1500 টাকা, মিস করবেন না। বাকি পার্ট দেখিয়ে দেবো। যেমন লেন্থ আছে হচ্ছে আপনার 60 থেকে 70 আপনার হচ্ছে বডির কাপড়, আর লেন্থ আছে 45। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা মাস্টার্ড ইয়েলোর মধ্যে আছে। আর ওড়নাগুলি হবে সুন্দর, এই যে জামার সাথে ম্যাচিং করে মাস্টার্ডের কম্বিনেশন করা আছে, একদমই পেস্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে। বড় ওড়না, কোটা ওড়না কিন্তু এগুলো, সুতির মধ্যে খুব সফট এবং পার্টি ওড়না হিসেবে এগুলো ব্যবহার করতে পারবেন। খুব চমৎকার কালেকশন, প্রাইস দিচ্ছি 1500 টাকা। এই হচ্ছে ফুল কালেকশনটা। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের শপে এসে দেখে ড্রেস নেবেন, চলে আসবেন সোজাসুজি kaporbd-তে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।